রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার sona mona চ্যানেলে সকলকে স্বাগত। দেখো তো, এই আমের জেলিটা কি কেউ কোনো দিন বানিয়েছো? যদি না বানিয়ে থাকো, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। এখন তো আমের সিজন, প্রত্যেক বাড়িতেই তো আমের আচার, আমের জেলি হচ্ছেই। তো আমার বাড়িতে হবে না, এটা কখনো হতে পারে? তাই আমিও বানিয়ে নিলাম আজকে আমের জেলি। আমের ঝাল আচারও খুব ভালো লাগে, তবে আজকে ঝাল আচার বানাবো না। টক ঝাল আচারও হয়, কিন্তু টক ঝাল আচারটাও আজ বানাবো না। আজকে শুধু চিনি দিয়ে আমি আজকে আমের জেলি বানাবো। গ্রাম বাংলার মানুষ সকলেই আমের জেলি খেয়েছেন, একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন তো, আশা করছি খুব সুন্দরই হবে। আমগুলো একটু ঝড়ে পড়েছিল তো, তাই একটু কালো হয়ে গেছিলো, অসুবিধা নেই। প্রথমে আমগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম, তারপরে বটিতে কেটে নিলাম। ওই একটু কালো বা ফাটা জায়গাগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছিলাম, কারণ একটু কেমন দেখতে লাগে তো, তাই পরিষ্কার করে নিলাম। তারপরে এই ছোটো ছোটো করে কেটে কড়াইয়ে সামান্য একটু জল, একটু নুন আর কাঁচা আমগুলোকে দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেবেন। কারণ আমটা তো খুব টক, তাই একটু মিষ্টি আচার যেহেতু টক ভাবটা যত না বেশি থাকবে ততই ভালো, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যতক্ষণ ওদিকে আমগুলো সেদ্ধ হচ্ছে, আমি ততক্ষণ এদিকে একটু চিনি, কাজু, কিশমিশ, দুটো এলাচ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা সব গুছিয়ে নিলাম। তারপর কড়াই থেকে সেদ্ধ করা আমগুলোকে নামিয়ে ওগুলো জলটা থেকে ছেঁকে বের করে নিলাম আমগুলো। তারপর কড়াইয়ে সামান্য তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করা আমগুলো একটুখানি কড়াইয়ে নাড়িয়ে নিয়ে সামান্য এদিক ওদিক করে নিয়ে তারপর চিনিটা দিয়ে দিলাম। চিনিটা একটু গলে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। একটু গলে গেলে বেশ একটু মোটা হয়ে গেল, চিনিটা গলে গেলে তো একটু পাতলা হয়ে যায়, একটু মোটা হয়ে গেলে তখন কাজু কিশমিশগুলো দিয়ে দেবেন। যদি না থাকে নাও দিতে পারেন, কোনো কিছু অসুবিধা নেই। আমার বাড়িতে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম, যাতে একটু জিনিসটা সুন্দর হয়, খেতেও ভালো লাগবে, খারাপ হবে না। তারপরে হয়ে গেলে দুটো এলাচকে থেতো করে বেশ গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবেন। দেখুন তো কেমন হয়েছে।